রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবী। নবী গো, আমার মা আয়েশা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। বাবা জাফর বিন আবু তালিব বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পর বাড়িতে গিয়ে আপনার বিবিকে সালাম দিয়ে বলে, বিবি রে, ওগো বিবি, আমাকে আল্লাহর নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো। ওগো বিবি, আমি যুদ্ধে চলে যাব, এতদিন তোমার সঙ্গে আমি ঘর সংসার করছি রে বিবি, হয়তো তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। বিবি বাবা কোনো কথা না বলে আল্লাহর দরবারে হাত উঠায়া বলে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমার স্বামীকে আমার দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো আল্লাহ। আল্লাহ গো, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানে জয়ী করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। জাফর বিন আবু তালিব বাবা তার হাতে ছিল একটা তরবারি রে বাবা, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বৃদ্ধ আঘাত করে বলছেন যে, বিবি রে, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবিরে আমার আগেও একজন আছে, পরেও একজন আছে। বিবিরে নির্ঘাত আমি ওই মোতার প্রান্তরে শহীদ হয়ে যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। বাবা গো, ডাক দিয়া বলে, বিবি গো, জনমকার মতো চলে যাচ্ছি, আমার যে ছোট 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 কলেজার টুকরা নয়নের পাড়া, আমার যে সন্তানগুলাকে আমি রেখে যাচ্ছি গো বিবি। বিবি গো, আমি যেই রাস্তায় জীবন দিতে যাচ্ছি গো বিবি, বিবি গো, আমার সন্তানগুলাকেও তুমি ওই রাস্তায় শিক্ষা দিও। জোরে বলেন সুবহানাল্লাহ, এ বাবারা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়েরা শুনো রে বাবা, জাফর বিন আবু তালিব বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, কাটা কবুতরের মতন বিবি উঠানে পড়ে গড়াগড়ি আরম্ভ করে দিল। আর ছোট ছোট বাচ্চাগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়াই বাবা। একটা বার ওই জাফর বিন আবু তালিব পিছন ফিরে তাকাইলেন না, কারা কান্দে। এ বাবাজি, তৃতীয় সেনাপতি আপনার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা চলে গেলেন, নতুন বিবাহ করেছেন বাবা, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি। এবার বাবা বিবিকে গিয়ে সালাম দিয়ে বলছেন, বিবি রে, ওরে বিবি, কোরআন তেলাওয়াত করছে, একটু থামাও কোরআন তেলাওয়াতটা। বিবি গো, আমি তোমার স্বামী এসেছি। বাবাজি এমন সময় বিবিকে ডাক দিয়া বলে, বিবি গো, আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। ও গো বিবি, বিবি গো, তোমাকে আমি নতুন বিবাহ করেছি গো বিবি, কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই রে বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও। বিবি একটা ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাদের থেকে বিরত থাকতে বলবো না, তাদের থেকে আমি বাধাও দিব না। তবে বিবি গো, তবে স্বামী গো, আপনি একটা বার ভিতরে আসেন গো স্বামী। স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, আমি বাড়ির ভিতরে যাব না। বিবি গো, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে। ও গো বিবি, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি একটা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না। তবে স্বামী গো, আপনাকে একটা নজর শুধু দেখে রাখতে চাই। আপনার সঙ্গে নতুন বিবাহ হয়েছে, ভালো করে আপনাকে আমি এখনো দেখি নাই, কোন রকম একটু দেখেছি। আমি যে আপনাকে শুধু একটু দেখে রাখতে চাই, কাল কিয়ামতের মাঠে আমি যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলছেন স্বামী, বলো বিবি, বিবি গো, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো গো বিবি, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো বিবি গো, কিয়ামতের মাঠে নয়, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। এ বাবারা, এবার মোতার প্রান্তরে চলে গেল রে বাবা। সোনামানি বিবিকে বিধবা করে দিল, সন্তানকে এতিম করে দিল রে বাবা। চলে গেল সেই দেশ, সেই জায়গাতে মোতার প্রান্তরে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, জাইদ একেবারে বাহাদুরের মতন বাবা একেবারে তরবারি চালাতে আরম্ভ করেছে। এমন ভাবে তরবারি চালায়, মুসলমানদের কাছে অস্ত্র নাই রে যুবক। এ মুসলমান যুবকেরা, আজকের দিনেও আমাদের হাতে অস্ত্র নাই, কিন্তু যুবক রে, রাস্তার পাথর গুলা এখনো আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান ভাই যুবকেরা, তোমরা ফিরে এসো রে কালেমার ভাই। তার প্রান্তরে তখন এই জাইদ আপনার একই এমন ভাবে তরবারি চালাচ্ছে, চালাতে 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 একটা সময় আমার দয়ার নবীজির পালিত পুত্রকে শহীদ করে দিল। বাবারা, আমার দিলখানা নরম করে দিবার যুবকেরা, ও ভাই সোনা মানিকেরা রে, আমার মা খালা গো, এই দুনিয়াটা কিছুই না গো মা, মা জননীরা গো, আমার মা ও মা তুমিও একজন মা, আমার হুজুরের মা ও মা তুমিও একজন মা, আমার ভাই জাহির ভাইয়ের মা ও মা তুমিও একজন মা। এমন সন্তান তুমি জন্ম দিলা রে মা, তুমি মইরা গেলে তোমার জন্য একটু দোয়া করার মতন তোমার সন্তানের যোগ্যতা নাই। তোমার সন্তান যে চোখের পানি ফেলে কাঁদবে এটাও জানে না কি বলে আল্লাহ দোয়া শিখায়া দিয়েছে। এ মুসলমান বাবা, জাফর বিন আবু তালিবের হাতে বাবা তরবারি, ইসলামের পতাকা, একেবারে কলা গাছ ঝুড়া করে ঝুড়তে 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 রে বাবা, একটা সময়তে জাফর বিন আবু তালিব আমার দয়ার নবীর সাহাবী বাবা, আমার দয়ার নবীর সাহাবীর বাবা এক হাতে যখন আঘাত করে দিল, একটা হাত কেটে জমিনে পড়ে গেল। দ্বিতীয় হাতখানা যখন কেটে আঘাত করলো গো, দ্বিতীয় হাতখানাও বাবা জমিনে কেটে পড়ে গেল। পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলিও গো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলি রে বাবা, দুইজন সাহাবী দৌড়ে গিয়া দেখছে বাপ, দুইজন সাহাবী দৌড়ে গিয়া দেখছে যে ওই জাফর বিন আবু তালিবের বাপ দুই হাত কাটার ভাই, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, এরা আমার কালেমার ভাইয়েরা, আজ সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, আজ কোরআন পুড়িয়ে দাও, ইসলামকে মিটায়া দাও। যুগে যুগে ইসলামকে মিটানোর চেষ্টা করেছে রে বাবা। কিন্তু ভাই গো, একটা বার এই কোরআনের ওপরে, হাইকোর্টের ওপরে মামলা করা হয়েছিল। দিল্লির জামে মসজিদের ইমাম সাহেব বলেছিল, সারা পৃথিবীর মুসলমানদের মাথার মগজ, সারা পৃথিবীর মুসলমানদের বুকের খনি, চোখের মণি, এই কোরআনকে যদি কেউ ব্যান করার রায় দেয়, আমি আব্দুল্লাহ বুখারী বলছি, তার বুকের উপরে পা তুলে দিয়ে বাম হাত দিয়ে তার জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলে দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আজ কোরআন ওয়ালা কারা আছো গো?
সুবহানাল্লাহ।
আজকে নবীওয়ালা কারা আছেন? আমি একটা বার দেখতে চাই রে বাবা। সোনা মানিক, আজকে আপনাদেরকে বিবিকে বিধবা করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না রে বাবা। যাদের সন্তানের বাবা, যে সন্তানের বাবা নাই, মা নাই, এই সন্তান যাদের মা নাই বাবা নাই, তাদেরকে বলা হয় এতিম। বাবা, আল্লাহর নবীর সাহাবারা সন্তানদেরকে এতিম করে দিয়া, মাউল করে দিয়া, তারা বাবা আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য শহীদ হয়ে গেছে, যুদ্ধের ময়দানে ছুটে চলে গেছে। কিন্তু মুসলমান বাপ, আমার নবীজির মা দুনিয়ার জমিনে ছিল না রে বাবা, আমার নবীজির আব্বা দুনিয়ার জমিনে ছিল না। কবি বলছেন, বাল্য।